নুরুল ইসলাম নূর মানে ভিপি নুর, গণ অধিকার পরিষদের চেয়ারম্যান, নাম শুনছেন? চেনেন? একে চেনেন? ভিপি নুর আমরা সবাই ভালোবাসতাম। ইনি এখন যোগ দিছে বিএনপিতে। কোথায় যোগ দিছে? বিএনপিতে যোগ দিছে। ভিপি নুর আবার এলাকায় একটা স্বভাব এসে গেছে, মাহফিলে গিয়া বলে ১২ তারিখ নির্বাচন, আমরা তো বিজয় লাভ করেই ফেলছি, খালি ঘোষণা বাকি।
বলতে পারি যে বিজয় আমাদের হয়ে গেছে, আনুষ্ঠানিকতা ইনশাআল্লাহ হবে ১২ তারিখ ইনশাআল্লাহ।
তার মানে নতুন করে স্বৈরাচার ভিপি নুর হতে চায়। কি স্বৈরাচার যারা, তারা তো দিনের ভোট রাতে করছে, কথা কয় না। স্বৈরাচাররা দিনের ভোট রাতে করছে, নতুন আবার ভাইয়েরা ভাবতেছে দিনের ভোট আমরা রাতে করে ফেলবো। সাবধান, এই স্বপ্ন ঘুমের মধ্যে দেখিও, বাস্তব দেখিও না। মুসলমানরা সজাগ, তাদের জানে মালের এক বিন্দু ক্ষতি আমরা করতে দেব না, ঠিক না? ভিপি নুর তার এলাকায় গেছে, যে এলাকায় তিনি এমপি ভোট করবে। এখন তো বিএনপি থেকে জোট হয়েছে না, উনি বলছে ১২ তারিখে নির্বাচন, আমরা পাশ হয়েই গেছি, শুধু ঘোষণা বাকি। তার মানে আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার মতো, ওবায়দুল কাদেরের মতো স্বৈরাচারেরা হতে চায়। ভিপি নুর মনে রাখিও, এক হাদি মারা গেছে, লক্ষ হাদি এখনো বেঁচে আছে, সব ইসলামী দলগুলো আছে। ১২ তারিখ ফজর থেকে আমরা মাঠে থাকবো, কোন কাক পাখিও বিনা অনুমতিতে ঢুকতে পারবে না, ঠিক না? কয় বিজয় হয়ে গেছে, বিজয় আল্লাহ দিবেন, আল্লাহ যারে চায় তারে বিজয় দিবেন, ঠিক কিনা? তবে আমি যতটুকু বুঝতেছি ইনশাল্লাহ বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলে জামাত ইসলাম সহ ইসলামী দলগুলোই ইনশাল্লাহ বিজয়ের মালা পড়বে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। আর কোন স্বৈরাচারের বাংলাদেশ হতে দেওয়া হবে? খবরদার, ভারতের দালালি করবা, আমেরিকা দালালি করো, মনে যদি করো ভারত আমেরিকা আমাদের ক্ষমতা বসাবে, এটা ঘুমের ঘরে স্বপ্ন দেখিও, বাস্তব স্বপ্ন দেখিও না। ভারত আমেরিকা এখানে ভোট দিতে আসবে না, ভোট দিবে বাংলাদেশের জনতা। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কেউ জোর করতে পারবে না, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ যেন ইসলামের বিজয় দান করেন। আর তারেক রহমান সাহেব যদি বলে না আমি কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো, আমাদের কোনো আপত্তি নাই। উনি তো এসে বলেছেন ন্যায় পরায়ণতা দিয়া, নবীজির আদর্শ দিয়ে রাষ্ট্র চালাবে। আলহামদুলিল্লাহ, নবীজির আদর্শ মানে কোরআন শরীফ, নবীজির আদর্শ দিয়ে উনি যদি রাষ্ট্র চালায় আমরাও তাকে সাপোর্ট করব। কথা কন না কেন? কারণ আমাদের ঐক্য হতে হবে। চতুর্দিকে ভারত, পিছন দিকে বঙ্গোপসাগর, আমাদেরকে বাঁচার উপায় অবশ্যই আছে। আমরা মুসলমান মুসলমান কামড়া কামড়ি আর করবো না, আমরা ঐক্য হতে চাই। কথা কন না কেন? আলহামদুলিল্লাহ, বিজয় আমাদেরই হবে।